শ্রীমদ্ভাগবত গীতার এই শ্লোকটির অনুবাদ হল, হে সৌম্য, সাম্ব ভালো আছে তো? তার রূপ ঠিক শ্রীকৃষ্ণের মতো। পূর্বজন্মে শিবপত্নী অম্বিকার গর্ভে কার্তিকেয় রূপে তার জন্ম হয়েছিল এবং এখন এই জন্মে কৃষ্ণ মহিষী জাম্ববতী অনেক ব্রত অনুষ্ঠানের ফলে তাকে তার পুত্ররূপে লাভ করেছেন। তাৎপর্য, শ্রীকৃষ্ণের গুণাবতার শিব ভগবানের অংশ। তার থেকে জন্মগ্রহণ করেছেন যে কার্তিকেয়, তিনি শ্রীকৃষ্ণের অন্য আরেক পুত্র প্রদ্যুম্নের সমকক্ষ। শ্রীকৃষ্ণ যখন এই জড়জগতে অবতরণ করেন, তখন তার সমস্ত অংশরাও তার বিভিন্ন কার্যকলাপ প্রদর্শন করার জন্য তার সঙ্গে অবতীর্ণ হন। কিন্তু বৃন্দাবন লীলার জন্য সমস্ত কার্যকলাপ অনুষ্ঠিত হয় ভগবানের বিভিন্ন সাংস বিস্তারের দ্বারা। বসুদেব হচ্ছেন নারায়ণের অংশ। ভগবান যখন বাসুদেব রূপে দেবকী ও বসুদেবের সম্মুখে আবির্ভূত হয়েছিলেন, তখন তা ছিল তার নারায়ণ রূপ। তেমনি প্রদ্যুম্ন, সাম্ব, উদ্ধব আদি স্বর্গের বিভিন্ন দেবতারা ভগবানের পার্শ্বদরূপে আবির্ভূত হয়েছিলেন। এখানে আমরা জানতে পারছি যে কামদেব প্রদ্যুম্ন রূপে, কার্তিকেয় সাম্বরূপে এবং একজন বসু উদ্ধব রূপে আবির্ভূত হয়েছিলেন। তারা সকলেই ভগবানের লীলা পুষ্টির জন্য বিভিন্ন ভূমিকা অবলম্বন করেছিলেন।